So welcome to another video, NP এডুকেশনে সকলকে স্বাগত জানাই। তো প্রতীক্ষিত একটি ভিডিও, অনেকের অনেক দিন ধরে 23-25 d.el.Ed ব্যাচের স্টুডেন্টসরা আমাদেরকে প্রশ্ন করছিলে যে স্যার আমাদের মার্কশিট, আমাদের রেজাল্ট আমরা কবে পাবো, আমাদের রেজাল্ট কবে পাবো, স্যার এই বিষয়ে আপডেট দিন, আপডেট দিন। দেখো, আমি অনেক আগেই বলেছিলাম যে তোমাদের রেজাল্ট কিন্তু রেডি হয়ে গেছে, সব কিছুই রেডি, জাস্ট বোর্ড যেদিন চাইবে সেদিন তাদের ওয়েবসাইটে পাবলিশ করে দেবে। তো সেই হিসাবেই বোর্ড কিন্তু আজকে তোমাদের রেজাল্টের বিষয়ে যে নোটিশটি আপলোড করেছে সেই নোটিশটি নিয়েই আমি আজকে আলোচনা করব। তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে গেল। তো আজকে তোমরা সকলেই জানো যে ডিসেম্বর মাসের 3 তারিখ। তো এই নোটিশটি গতকালকে 2 তারিখে দিয়েছে। তো সেই নোটিশটি কোথায় আসলে তোমরা দেখতে পাবে, নোটিশের সত্যতা তোমরা দেখতে চাইলে অবশ্যই তোমরা West Bengal Board of Primary এডুকেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা অবশ্যই একবার সেই লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে প্রবেশ করবে। আমি দেখো ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস কিন্তু আমার সামনে ওপেন হয়েছে। এখান থেকে আমরা আমাদের যে নোটিশটি দিয়েছে সেই নোটিশটি কিন্তু এখান থেকে আমরা ডাউনলোড করে দেখব যে আসলেই সত্যিই কি নোটিশটি দিয়েছে কি দেয়নি রেজাল্ট সম্পর্কে। তো এখানে তোমরা দেখতে পারবে, আমি ব্যাক করছি, একবার বলে দিই কী করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবে উপরে এখানে যে বক্স দেখতে পাচ্ছ, এখানে 3 ডটে তিনটে যে দাগ আছে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম তোমরা কয়েকটা অপশান তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে দেখো অ্যাবাউট আস আছে, অফিস ডেস্ক আছে, নোটিশ আছে, act and rules, RTI, important links, contact us. তো এখানে আমরা নোটিশে যদি ক্লিক করি তাহলে যে সমস্ত নোটিশ এখানে WBBPE তরফ থেকে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে এখানে যাবতীয় সমস্ত নোটিশ কিন্তু আমরা এখানে দেখতে পাবো। তো তোমরা একদম সবার প্রথমে একটি নোটিশের লিঙ্ক কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, এখানে ডেট দেখতে পাচ্ছ 2 ডিসেম্বর 2024 এবং নোটিশটি দেখতে পাচ্ছ notice publication of result of D.El.Ed part 1 exam session 2023-25। তো অবশ্যই তোমরা বুঝতে পারছো কোন সেশন 2023-25। এবং মানে এই নোটিশটি ডাউনলোড করতে হলে আমাদের যারা গ্রুপে আছে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম, তারা অবশ্যই নোটিশটি পেয়ে গেছো, এবং যারা আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে নেই তারা অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে আমাদের গ্রুপে যুক্ত হবে। তাহলে এই ধরনের সমস্ত আপডেট কিন্তু সবার আগে তোমরা আমাদের এই চ্যানেলে এবং আমাদের গ্রুপে পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা যদি এই পিডিএফটি ডাউনলোড করতে চাও তাহলে ডাউনলোড করার জন্য ফর ডিটেলসে ক্লিক করলে এখানে ক্লিক করে ডাউনলোড অপশানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবে কিন্তু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। ডাউনলোড হলে তোমরা ওপেন করবে, ওপেন করে দেখো নোটিশে আসলে কি বলেছে। নোটিশে বলেছে যে প্রথমে পড়ছি West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে এই নোটিশটি বের করা হয়েছে। তোমরা ডেট দেখতে পাচ্ছ 2/12/2024, মানে ডিসেম্বরের মাসে 2 ডিসেম্বর 2024-এ কিন্তু এই নোটিশটি প্রকাশিত হয়েছে। নোটিশে কি বলছে, বলছি, it is hereby notified for information to all concerned that the result of D.El.Ed Part 1 examination held in the month of August 2024 of the session 2023 to 2025 is being published. The result will be available in the following website. এখানে ওয়েবসাইটের তোমরা বুঝতে পারছো, ওয়েবসাইটটা দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ওয়েবসাইটটা দেওয়াই রয়েছে ওয়েবসাইটের। তো ওয়েবসাইটটা অবশ্যই আমি আমার ডেসক্রিপশানের, ভিডিও ডেসক্রিপশানের লিঙ্কে দিয়ে দেবো, লিঙ্কটি দিয়ে দেবো। তোমরা সেই লিঙ্কে ক্লিক করলে এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবে। এবং তারপর কি বলছে, এই website on and from this 2nd December 2024, already আজকে কিন্তু 3 তারিখ হয়ে গেছে অলরেডি, তোমরা সকলেই জানো। তো তারপর কি বলছে, all the candidates are requested to visit above noted website and click on the link result of D.El.Ed part 1 examination 2023 to 2024 and thereafter to enter the valid registration number, roll number in the appropriate field provided to obtain their result status. ঠিক আছে, তারপর কি বলছে, the students who have failed or who remain NC withheld are requested to contact the head of the concerned institution immediately for necessary procedure. The date of issuance of the mark sheet of the said result will be notified later on. এই নোটিশে কি বলেছে, তোমাদের d.el.ed পার্ট ওয়ানের যে রেজাল্টটা 2023-25 সেশনের যে এক্সামটা আগস্টে হয়েছে, তোমরা সকলেই জানো, তোমরা অপেক্ষা করছিলে, সেই রেজাল্টটা পাবলিশের যাবতীয় তথ্য এই নোটিশে কিন্তু বোর্ড প্রকাশ করেছে। কিন্তু সমস্যা হচ্ছে নোটিশটি কিন্তু প্রকাশ হয়েছে, কিন্তু আজ একদিন হয়ে গেল 3 তারিখ, কিন্তু এখনও কিন্তু তোমাদের রেজাল্টের যে লিঙ্ক অ্যাক্টিভ হওয়ার কথা আছে সেই লিঙ্কটি কিন্তু এখনও অ্যাক্টিভ হয়নি। অ্যাক্টিভ হলে অবশ্যই এই বিষয়ে আমি সবার আগে আপডেট দেবো আমাদের গ্রুপে, তারপর আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো তোমরা কিভাবে তোমাদের নিজেদের রেজাল্ট দেখতে পাবে। তো তার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে করে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়, এবং আমাদের গ্রুপে অবশ্যই অবশ্যই যুক্ত থাকো আমাদের সঙ্গে। এছাড়াও আমরা ডিএলএডের সমস্ত রকম স্টাডি ম্যাটেরিয়ালস এবং এক্সাম হেল্প সাজেশান দিয়ে সহযোগিতা করি আমাদের স্টুডেন্টসদের, অনেকের বিনামূল্যেই আমরা সহযোগিতা করি। তাছাড়াও তোমাদের প্রয়োজনীয় সমস্ত খাতা, প্র্যাকটিকাম খাতা, প্র্যাকটিকামের যাবতীয় তথ্য, ইন্টারনাল এক্সটার্নাল সমস্ত এক্সামের যাবতীয় তথ্য তোমরা কিন্তু আমাদের সঙ্গে যুক্ত থাকলে অবশ্যই সবার আগে সেই আপডেটগুলো পেয়ে যাবে। তো অবশ্যই জয়েন করো আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপ এবং সাবস্ক্রাইব করো আমাদের এই চ্যানেলটি। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সেই ভিডিওতে আমি দেখাবো তোমরা কিভাবে নিজেদের রেজাল্ট তোমরা নিজেরা তো নিজেদের মোবাইল ফোনের মাধ্যমে চেক করে নিতে পারবে। তো thanks for watching.